নমস্কার সকলকে, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কেউ না থাকলে একার জন্য কতটা সহজ উপায়ে বিরিয়ানি তৈরি করা যায়। প্রথমে রাইসটাকে বয়েল করে নেব। হাঁড়িতে জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, জয়িত্রী, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ, আর দিচ্ছি একটুখানি তেল। তেলটা দেওয়ার মূল কারণ হলো যাতে ভাতগুলি একটির সাথে একটি লেগে না যায় এবং ভাতটা ঝরঝরে হয়। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাঁড়ির জল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইস। গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে বয়েল হতে রাখছি পাঁচ মিনিট মতন। ততক্ষণে এদিকে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। আচ্ছা, আরেকটা কথা বলি, আমি তেলের মধ্যে লবণ দিয়ে নিয়েছি, এতে তেলটা কম ছিটকায়। বিরিয়ানির পেঁয়াজ আপনারা কিন্তু সবসময় সাদা তেলেই ভাজবেন। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার হাঁড়ির ঢাকা উঠিয়ে দেখে নিই চালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, প্রায় এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, পেঁয়াজগুলো ভাজার পর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার কিন্তু আমি পুরো পেঁয়াজ তেল থেকে ছেঁকে তুলে রাখবো না, অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ তুলে রাখছি বেরেস্তার জন্য। দেখুন, অর্ধেকটা পেঁয়াজ কড়াইতেই আছে, এর মধ্যেই জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে জল। রান্নার রঙটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আপনারাও কিন্তু অবশ্যই দেবেন। আর দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ এবং পরিমাণ মতন লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। জল ফুটে এলে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখব আলু কতটা সিদ্ধ হয়েছে। আলু আমি মোটামুটি এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো এক এক করে ছেঁকে তুলে নিচ্ছি। আলুগুলো ঠান্ডা হতে থাক। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি এখানে চারশো গ্রাম মতন চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো নর্মাল চিকেন কারির যেমন পিস হয় সেরকমই নিয়েছি।
আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চিকেনটাকে সিদ্ধ করার জন্য। দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঢাকা উঠিয়ে দেখি চিকেনটা কতটা সেদ্ধ হলো। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। আমি এটা কেনা মশলাই ইউজ করছি। দেখো চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবারে বিরিয়ানি পাট করার পালা। এই কড়াইতেই আমি পাট করব। চিকেনের যে এক্সট্রা গ্রেভিটা আছে সেটাকে আমি তুলে রাখছি। এবারে চিকেনগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব দুধের মিশ্রণটা। এই দুধের মধ্যে আমি কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর মিশিয়ে নিয়েছি। যেহেতু ভাতের পরিমাণটা অল্প, তাই এক বাটি বিরিয়ানিটা হবে। আমি এখানে সম্পূর্ণ ভাতটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখো এভাবে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুগুলি। আলুগুলো খুব সুন্দর করে চারিপাশে সাজিয়ে সাজিয়ে রাখছি। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে একটু বেশি পরিমাণে পড়ে গেছে, যাই হোক আমি হাত দিয়ে ম্যানেজ করে নিচ্ছি। এবারে দিয়ে দেব বাকি দুধের মিশ্রণটা। যে গ্রেভিটাকে তুলে রেখেছিলাম এবার ওই গ্রেভিটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে চারিদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে সাজিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। এই ঘিটা আমি বাড়িতে তৈরি করেছি, তাই এখানে কাঁকড়টা দেখা যাচ্ছে। সবশেষে দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তাগুলো। এই বিরিয়ানিটার নাম আমি ফাঁকিবাজি বিরিয়ানি দিয়েছি। সুন্দর করে বিরিয়ানি পাট করা হয়ে গেছে। এবারে দম দেওয়ার পালা। দম দেওয়ার জন্য লো ফ্লেমে চুলাতে একটি অ্যালুমিনিয়ামের তাওয়া বসিয়ে তার উপর বিরিয়ানির পাত্রটিকে কুড়ি মিনিটের জন্য বসিয়ে রাখছি।
মুখটা সিল করার জন্য আমি এখানে আটা বা ময়দা কিছুই নিইনি, তার বদলে একটি ভারী নোড়া নিয়েছি। এটা উপর দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে যাবে। পঁচিশ মিনিট মতন আমি অল্প আঁচে রেখেছি, এবারে নামিয়ে নিচ্ছি। আমার চিকেন বিরিয়ানি একদম রেডি সার্ভ করার জন্য। দেখো কত সহজেই আজ আমি বিরিয়ানিটা তৈরি করলাম। বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের সাথেই শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই গরমে সকলে সুস্থ থাকবেন, যত্ন নেবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।